আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আবারও হাজির হলাম কবুতরকে কেন গোসল করাতে হয় বা কেন করাতে হবে এই বিষয়টা নিয়ে। যেহেতু এখন বাহিরে অনেক গরম, তো এখন কবুতরকে কেন গোসল করাতে হবে সে বিষয় নিয়ে আর কি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এখন হচ্ছে আমি দেখতে পাচ্ছিলেন আমি একটা গাবলার ভিতরে পানি দিচ্ছি, তো আর তার ভিতরে একটা ইট দিয়ে দিছি যাতে সেই ইটের ভিতরে বসে তারা গোসল করতে পারে, সেজন্য আর কি দিছি। আর তার মধ্যে দেখতে পাচ্ছেন আমি ভুলে তিন পাশে আমি তিনটা ইট দিয়ে রাখছি যাতে তারা সেই ইটের উপর উঠে দাঁড়ায় যেন তারা গোসল করতে পারে। তো সেই জন্য দেখতে পাচ্ছেন গোসল দিচ্ছে, আর কয়েকজন গোসল দিচ্ছে, কিন্তু আমি সেটা আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো এখন আর কি একটা ভিডিও আপনার সামনে নিয়ে আসলাম। তো এখন হচ্ছে যে কবুতরকে কেন গোসল করাবেন, কারণ হচ্ছে বাহিরে এখন অনেক গরম, মানে যা বলার বাহিরে একটা মানুষই থাকতে পারে না, তার মধ্যে হচ্ছে এরা প্রাণী, তারা তো মুখে বলতে পারে না। তো তাদেরকে দুই প্রতিদিন না আর কি দুই তিন দিন পর পর গোসল করাবেন, তাহলে কবুতরগুলো সুস্থ থাকবে এবং কি তাদের শরীরটাও ভালো থাকবে। তো এই গরমের সময় কবুতর অনেক অসুস্থকর লাগে বা আবহাওয়া পরিবর্তনের কারণে তাদের পায়খানার সমস্যা হতে পারে বা তাদের খারাপ লাগতে পারে, খাবার কম খেতে পারে, মানে পানির ও রুচিটা তাদের বেশি থাকে। এতে ধরেন পানি যদি আবার বেশি খেয়ে ফেলে তখন তারা অসুস্থ হয়ে যেতে পারে। তো অনেক সমস্যা আর কি কবুতরদের, কারণ কবুতরকে সুস্থ রাখতে হলে তাদের সব দিকে টেক কেয়ার করতে হবে, সব দিকে খেয়াল রাখতে হবে। তো এখানে যারা আছেন কবুতরকে আমি এখানে দেখতে পাচ্ছেন গোসল করাইছি। আর যাদের এই যে দেখেন দুই তিন জোড়া কবুতর আমার খাঁচার ভিতরে আছে, কারণ তারা ডিম নিয়ে বসে আছে, তাদেরকে তো আর নামানো যাবে না। আর যারা যে বাকিগুলো যে নিচে আছে, মানে যাদের বাচ্চা আছে, বাচ্চা অবশ্য খাড়ির ভিতরে রয়েছে, বাচ্চারাই খায় আর কি, আমি তাদেরকে নিচে তার মা বাবাকে নিচে নামাইছি, কারণ তাদের গোসলটা খুব জরুরি। তো তাদেরকে গোসল করানোর জন্য আমি নিচে নামাই নিছি। আর আরেকটা কথা হচ্ছে শুধু পানি দিলে হবে না, তারপর পানির ভিতরে জীবাণুনাশক ওষুধগুলা দিবেন বা তাদের শরীরের ময়লা পরিষ্কার করার জন্য একটা ওষুধ পাওয়া যায় আর কি, সেই ওষুধটা এনে পানির সাথে মিক্স করে দিবেন। ওরা গোসল করার সময় তাদের শরীরটা পরিষ্কার হবে, তাদের শরীরে উকুন টুকুন থাকলে সেগুলো দূর হয়ে যাবে। তো আর কি এভাবে কবুতরকে গোসল করাবেন দুই তিন দিন পর পর, তাহলে কবুতরও সুস্থ থাকবে এবং কি কবুতরের শরীরটা ভালো থাকবে, তাহলে আপনাদের কোনো সমস্যা ফিক্স করতে হবে না।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সবগুলো কবুতর নামাই দিছি, তাদের ইচ্ছা মতো তারা গোসল করতেছে। তো যখন গোসল করা কমপ্লিট হবে তখন আবার আমি তাদেরকে একটু পর গা যখন শুকায় যাবে তখন আমি আবার তাদেরকে খাঁচায় উঠায় রেখে দিব। এখন আর উঠাবো না, যখন গা শুকাবে তখন আমি তাদের খাঁচায় উঠায় রাখবো। এ পর্যন্ত তারা গোসল নিচেই থাকবে। তো আশা করি সবার কাছে ভিডিওটা কেমন লাগছে জানি না, যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে বা আমার ভিডিওটাতে যদি আপনারা কোনো উপকার পান বা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমার ভিডিওতে শেয়ার করে দিবেন আর কমেন্টে বলে যাবেন। তো আশা করি সবাই আমার পাশে থাকবেন। আর কবুতরে যদি কোনো সমস্যা থেকে থাকে আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভালো কোনো সাজেশন আপনি আপনাকে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।